কৃষ্ণনগর ছাত্রী খুনে গ্রেফতার দেশরাজের মামা। কৃষ্ণনগরে যে ছাত্রীকে খুন করা হয়েছিল, ঘরের ভেতরে ঢুকে গুলি করে খুন করেছিলেন তারই প্রেমিক। এবার সেই ঘটনায় গ্রেফতার করা হলো দেশরাজের মামাকে। মূল অভিযুক্ত দেশরাজ সিং এখনো পর্যন্ত পলাতক রয়েছে। আমরা কথা বলবো, টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সুমন মজুমদার। সুমন, ছাত্রী খুনে দেশরাজ সিং এর মামাকে গ্রেফতার করলো পুলিশ, ঠিক কি অভিযোগ কুলদীপ সিং এর বিরুদ্ধে উঠেছে?
দেখো, ইতিমধ্যে তুমি জানো যে প্রায় 7 দিন হয়ে গিয়েছে, এখনো পর্যন্ত কিন্তু যার বিরুদ্ধে অভিযোগ দেশরাজ সিং, যে ওই ছাত্রীকে খুন করেছে বাড়িতে ঢুকে, তার হদিশ কিন্তু এখনো পুলিশ পায়নি। কিন্তু পুলিশ ওই উত্তরপ্রদেশের বিভিন্ন জায়গায় খোঁজ খবর নিয়ে সেটা জানতে পেরেছে যে এই দেশরাজ যখন খুন করে পালিয়ে গেছে, সেখানে দেশরাজের মামা কুলদীপ সিং তাকে আশ্রয় দিয়েছিল এবং তার সেই খোঁজেই পুলিশ তল্লাশি শুরু করে এবং সেই কুলদীপ সিং তখন উত্তরপ্রদেশের দেউরিয়ায় বাড়ি হলেও পালিয়ে গিয়েছিল গুজরাটের জামনগরে।
হুম
সেখান থেকেই কোতোয়ালি থানার পুলিশ ও মামাকে গ্রেপ্তার করেছে। একটা কথা বল, আমরা চলতি কথা জানি যে কান টানলে মাথা আসে, অর্থাৎ মামাকে জেরা করেই, মামাকে জিজ্ঞাসাবাদ করেই দেশরাজের খোঁজ চালাতে পারে, এমনটা কিন্তু আমরা জানতে পারছি।
হুম
এবং ইতিমধ্যেই কোতোয়ালি থানায় তাকে আনা হয়েছে, এরপরে কোর্টে তোলা হবে, নিজেদের পুলিশ হেফাজত চাওয়া হবে, তারপরে তদন্ত করে মূল যে অভিযুক্ত দেশরাজ সিং তাকে গ্রেপ্তার করা সম্ভব হয় বলে প্রাথমিকভাবে অনুমান করছে পুলিশ।
বেশ, ধন্যবাদ সুমন। কৃষ্ণনগর ছাত্রী খুনে গ্রেফতার দেশরাজের মামা। গ্রেফতার দেশরাজের মামা কুলদীপ সিং। খুনি জেনেও দেশরাজকে আশ্রয় দেওয়ার অভিযোগ উঠেছে এই কুলদীপ সিং এর বিরুদ্ধে। গুজরাটের জামনগর থেকে তাকে গ্রেফতার করে পুলিশ।